কুপার্স ক্যাম্পে লোমহর্ষক কাণ্ড। তিন বছরের শিশুকে শ্বাসরোধে খুন, আত্মহত্যার চেষ্টা মায়ের, অচৈতন্য অবস্থায় উদ্ধার। নদিয়ার কুপার্স ক্যাম্পে শুক্রবার সকালে ঘটে গেল এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা। অভিযোগ, নিজের তিন বছরের শিশুকন্যাকে শ্বাসরোধে হত্যা করার পর আত্মহত্যার চেষ্টা করেন মা। ঘটনাটি কুপার্স ক্যাম্প নোটিফাইড পুরসভার ছ নম্বর ওয়ার্ড এলাকায়। স্থানীয়দের সন্দেহ হয় সকাল থেকে ঘরের দরজা বন্ধ থাকায়। বহুবার ডাকাডাকির পর সাড়া না মেলায় জানলা দিয়ে উকি দিয়ে দেখা যায় ঘরের মেঝেতে মা ও শিশুকন্যা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে এবং সিলিং থেকে ঝুলছে একটি ওড়না। সঙ্গে সঙ্গে দরজা ভেঙে দুজনকে উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে পৌঁছনোর পর চিকিৎসকরা তিন বছরের শিশুকন্যাকে মৃত বলে ঘোষণা করেন। মা গুরুতর অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মহিলার স্বামী কর্মসূত্রে রাজ্যের বাইরে থাকেন। দীর্ঘদিন ধরে শিশুকন্যাকে নিয়ে একাই থাকতেন তিনি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, প্রথমে শিশুকে শ্বাসরোধে হত্যা করা হয়, এরপর আত্মহত্যার চেষ্টা করেন মা। তবে ওড়না ছিঁড়ে যাওয়ায় তার প্রাণে রক্ষা হয়। ঘটনার নেপথ্যে ঠিক কী কারণ তা এখনও স্পষ্ট নয়। মানসিক অবসাদ নাকি পারিবারিক কোনো অশান্তি, সব দিক খতিয়ে দেখছে পুলিশ। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন মৃত শিশুর বাবা। নিষ্পাপ শিশুর নিথর দেহ কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। শোকে স্তব্ধ পরিবার, গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ।
এবার আমরা তো পাশার পাশের বাড়ির, আমরা জানি না, বলতে পারবো না।
তবু কি হয়েছিল ঘটনাটা?
ও উঠে রাত রাতের বেলায় ঘুমিয়েছে, সকালে হচ্ছে গিয়ে দেরি করে উঠেছে, তাই উঠছে না বলে সবাই ডাকাডাকি করলো, করে তারপর দেখে সাড়া নেই, তারপর দরজাটা ভাঙলো, ভেঙে তারপরে দেখলাম শুয়ে আছে। তারপরে ওনার গলায় হচ্ছে দড়ি পেঁচানো ছিল, সেই সঙ্গে সঙ্গে বের করে নিয়ে আসে।
কোনো কি কারণ ছিল? কি কারণ জানা গেছে?
সেটা আমরা বলতে পারবো না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছে।
নিয়ে গেছে? আপনার নাম?
আপনার নাম আপনার নাম আপনি প্রতিবেশী?
হ্যাঁ, আমার নাম সুনন্দা মালাকার।
কি নাম আপনার? সুনন্দা মালাকার। এখন কেমন আছেন উনি?
এখন ভালোই আছে।
ভালো আছে। কখন ভর্তি হয়েছে?
কটা বাজে তখন মনে হয় এগারোটা সাড়ে এগারোটা এরকম সময় নিয়ে আসা হয়েছে।
আপনারা কখন দেখতে পেলেন যে এই ঘটনা?
আমরা দেখতে পেলাম প্রায় দশটা নাগাদ যে ও সকালবেলায় ওঠে রোজ, এবার ওই দিনকে উঠছে না। এবার সবাই বলছে যে ও তো এত দেরি করে ঘুমোয় না।
ওনার স্বামী বাড়ি ছিল না?
না, ও বাইরে থাকে, বাইরে হোটেলে কাজ করে, রান্নার।
কি কাজ করে? হোটেলে কাজ করে।
হ্যাঁ,
স্বামী স্বামী জানতে পেরেছে?
না এখনো জানিনি, এবার ফোন করেছে, এমনি আসছে বাড়িতে।
যে সন্তান মারা গেছে ছেলে না মেয়ে ছিল?
হুম,
মেয়ে সন্তান। কত বছরে?
চার বছর মনে হয়, তিন বছর।
বাজার থেকে এসছি, এসে দেখি যে ওগো ডাকাডাকি করতেছে। জালনা ভাঙ্গে দেখি যে দুইজন শোয়া, একটা ওড়না ঝুলতে আছে। এইবার দরজা ভেঙে ঢুকছি, ঢুকেই দেখি গলায় একটা প্লাস্টিকের দড়ি পেঁচানো, ওই ওর মায়ের, বাচ্চাটার মায়ের।
কার? হুম।
তারপরে দেখি বাচ্চাটা শোয়াতে, বাচ্চাটার কোলে নিয়েছি, বাচ্চাটার সঙ্গে সঙ্গে দিয়ে হাত পা ছেড়ে দিছে। সেইবার তো নিয়ে এই হসপিটালে আসলাম। আর কি করবো, গরুটা তো সঙ্গে সঙ্গে মারা গেছে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম পরিতোষ মালাকার।
কোথায় বাড়ি?
আমার।
কারণ বলতে পারবো না আমরা। সকালবেলা পাশের বাড়ির কাকিমা জিজ্ঞাসা করছে যে ওরা এখনও ওঠেনি কেন। এবার জানলা দরজা ধাক্কাচ্ছে, আর কেউ সাড়া দিচ্ছে না। তারপরে এই জানলার গ্রিল ভেঙে পর্দা সরিয়ে দেখছে দড়ি ঝুলছে, নিচে পড়ে আছে খাটের উপরেই। তারপরে আমরা ওই গ্রিল ফ্রিল ভেঙে বার করে নিয়ে আসছি
কাকে কাকে বার করেন?
ওই মেয়েটাকে, বাচ্চা ওর।